সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ করেছেন, ইতিমধ্যে আপনারা শুনতে পারছেন যে প্রাইমারিতে circular আসবে। আগামী সাত দিনের মধ্যেই প্রাইমারিতে circular আসবে অথবা সেপ্টেম্বর মাসের প্রথমে circular আসবে, এটা কিন্তু আমরা ইতিমধ্যে আপডেট পেয়েছি। তো এই যে আপডেটে, এই আপডেটটা পাওয়ার কারণেই আপনারা অনেক শিক্ষার্থী রয়েছেন যারা বলছেন যে তাহলে আমরা কি প্রাইমারিতে আবেদন করতে পারবো। দেখুন, প্রথমেই বলছি আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রাইমারিতে যে সার্কুলারটা দেওয়া হবে সেটা কিন্তু তিনটা ধাপে আসবে। তাহলে সাত দিনে কিন্তু প্রথম ধাপে circular আসার কথা বলা হয়েছে। তো এই যে আপনারা যারা প্রথম ধাপের শিক্ষার্থী রয়েছেন তারা হয়তো পারবেন না, যদি সত্যি প্রথম ধাপের circular যদি সাত দিনের মধ্যে বা সেপ্টেম্বর মাসে আসে, কারণ কোনোভাবেই আপনাদের সেপ্টেম্বরে রেজাল্ট হওয়া সম্ভব না, নভেম্বরের শেষের দিকে গিয়ে আপনাদের রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা circular পাইলেও পেতে পারেন বা আবেদন করলেও করতে পারতে পারেন। কারণ কি? কারণ হচ্ছে circular আসার পরেও কিন্তু হাতে প্রায় এক মাস সময় থাকে আবেদনের জন্য। তাহলে circular আসবে, এরপরে এক মাস আবেদন করার জন্য সময় দেওয়া হবে, যার কারণে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের শিক্ষার্থীরা ইনশাল্লাহ আবেদন করতে পারবেন। কিন্তু সত্যিই যদি সাত দিনের মধ্যে অথবা সেপ্টেম্বরের মাসে মধ্যেই যদি circular আসে তাহলে সেক্ষেত্রে প্রথম ধাপের শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। তো যাই হোক, আবেদন করতে পারেন আর না পারেন, আপনাদের কিন্তু পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে হবে। কেননা আবেদন আসার পর অর্থাৎ circular আসার পর প্রস্তুতি শুরু করলে কিন্তু আপনারা প্রস্তুতি নিয়ে সময় পাবেন না এবং আপনাদের ফলাফলও কিন্তু ভালো আসবে না। তাই চিন্তা করতে হবে circular আসলে আবেদন করেই যেন আপনারা প্রথমেই চাকরি পেয়ে যেতে পারেন। তাই প্রথম থেকেই আপনাদের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হবে যে প্রাইমারিতে না হলে নিবন্ধনে যেন হয়। আর আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি যে কোনো একবার ভর্তি হলে চাকরি না পাওয়া পর্যন্ত ক্লাস করার সুযোগ। তো আমরা কিন্তু একবার ভর্তি হলে আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি চলবে বারোশো পঞ্চাশ টাকা। আগামী এই আগস্ট মাসেই কিন্তু শুধুমাত্র পহেলা সেপ্টেম্বর থেকে আমাদের পূর্ণাঙ্গ ব্যাচের ফি হবে পনেরোশো টাকা। সো যারা ভর্তি হতে চাচ্ছেন তারা অবশ্যই ভর্তি হয়ে যাবেন। আর শুধু প্রাইমারি এবং নিবন্ধনের জন্য রয়েছে আমাদের যে ব্যাচটি, সেখানে আপনারা পাবেন চারশত নিরানব্বই টাকায়, গাইডলাইন গ্রুপ একশো টাকা। এছাড়াও আমাদের সুপারপাস চাকরির প্রস্তুতির সাজেশন ছাড়াও আমাদের যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান আমাদের যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে বিকাশ বা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট হোয়াটসঅ্যাপে অথবা স্ক্রিনশট শেয়ার করলেই ইনশাল্লাহ আমরা আমাদের পেইড ব্যাচে আপনাদেরকে যুক্ত করে দেবো। ধন্যবাদ সবাইকে।